হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। আমরা সবাই হাতে ঘড়ি পরতে ভালোবাসি এবং সময়ের হিসেব রাখি এবং কোনটা AM কোনটা PM সেটাও ভালো মতো বুঝি। অবশ্যই ঘড়ি ধরে তো সব কাজ করি আমরা। বলুন তো AM আর PM এর ফুল ফর্ম কি? হ্যাঁ, এই ভিডিওটির মধ্যেই আমি এসবগুলোই আলোচনা করব। তবে তার আগে আমার channel M C U my creative universe অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজকে আমরা জেনে নেই AM আর PM এর ফুল ফর্ম কী। প্রায়শই যখনই আপনি আপনার ঘড়িতে সময় সেট করেন, আপনাকে অবশ্যই AM বা PM এ মনোযোগ দিতে হবে। যদি সময় রাত বারোটার পরে হয় তবে এটি AM এবং যদি দুপুর বারোটার পরে হয় তবে এটি PM। কিন্তু এই শব্দগুলোর অর্থ কি জানেন? আমরা আমাদের দৈনন্দিন জীবনে এমন শব্দ ব্যবহার করি যা ল্যাটিন ভাষার। AM এবং পিএমও একই রকম শব্দ। AM এবং PM উভয়ই সংক্ষিপ্ত রূপ যা ল্যাটিন ভাষা থেকে এসেছে। আমেরিকা সহ যেসব দেশে ইংরেজি বলা হয় সেখানে এই দুটি শব্দ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তাদের সঠিক ব্যবহার আমাদের ঘড়ি সেট করার জন্য গুরুত্বপূর্ণ। এমন অনেক লোক আছে যারা সম্ভবত জানেন না AM এবং PM এর আসল অর্থ কী। AM মানে অ্যান্টে মেরিডিয়াম, অর্থাৎ দুপুরের আগে বা মধ্যাহ্নের আগের সময়, আর PM মানে পোস্ট মেরিডিয়াম, অর্থাৎ দুপুর বা মধ্যাহ্নের পরের সময়। PM সবসময় দুপুরের পরে ব্যবহার করা হয়।
ঘড়ি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.